অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ ও বাংলাদেশের গতি তারকা তাসকিন হাসান নাহিদ রানাদের নিয়ে ভারত দলকে সতর্ক করলেন ওয়াসিম জাফর। ভারতের সাবেক এই তারকা ব্যাটার বয়সভিত্তিক দলে কোচের দায়িত্ব পালন করেছেন বাংলাদেশেও। সেই কারণেই তিনি জানেন পাকিস্তানকে বধ করা এই তারকারা ভারতের জন্য কতটা ভয়ানক হতে পারেন। ভারতের বিপক্ষে বাংলাদেশের সিরিজ শুরুর আগে মিরাজকে রীতিমতো প্রশংসার জোয়ারে ভাসালেন ওয়াসিম। তিনি বলেছেন, মেহেদীর মাঝে লড়াকু মনোভাব আছে, আছে দুর্দান্ত ফাইটিং স্পিরিট। সে এটা আগে অনেকবার করে দেখিয়েছে। ওয়ানডে ফরম্যাটে যদি তাকে আপনি ওপেনিংয়ে নামিয়ে দেন, সে সেঞ্চুরি করে ফিরবে। আমি দেখেছি সে এমন একজন যে কখনোই হাল ছেড়ে দেয় না, হোক তা ব্যাটিং, বোলিং কিংবা ফিল্ডিং। মিরাজ এবং শান্ত আমার সাথে একই দলে ছিল, ফলে তার সাথে আমার কিছু ব্যাপার নিয়ে কথা হয়েছিল। দুজনের সাথে আমি কাজ করেছি, সেই অভিজ্ঞতা থেকেই বলছি। পাকিস্তানের মাটিতে গতির ঝড় তোলা নাহিদ রানা এখন ভারতীয়দের জন্য এক আতঙ্কের নাম। ওয়াসিম শুধু নাহিদই না, বাংলাদেশের পুরো পেস বোলিং বিভাগটাকে নিয়েই মুগ্ধ। তিনি বলেন, আমার কাছে মনে হচ্ছে ডোনাল্ডের কাজের ফলে বাংলাদেশ অনেক সুবিধা পেয়েছে। তার আগে সেখানে কোর্টনি ওয়ালশও কাজ করেছে। সেই সময় এবাদত হোসেন উঠে আসে। এর বাইরে তাসকিন এবং মুস্তাফিজও দিন দিন আরও ভালো করছে। এখন নাহিদ রানা উঠে আসলো হাসান মাহমুদ এবং শরীফুল ইসলামকে নিয়ে। এখন তাদের চার পাঁচজন খুবই কোয়ালিটি পেসার রয়েছে, যারা কিনা নিয়মিত একশো চল্লিশ প্লাস গতিতে বল করতে পারে। এটাই তো দরকার আপনার। ওয়াসিমের এমন প্রশংসার পর ভারতের মাটিতে টাইগারদের সেরা রূপ দেখার অপেক্ষায় বাংলাদেশের ভক্তরা। সিরিজের জমজমাট লড়াই শুরু উনিশ সেপ্টেম্বর বৃহস্পতিবার সকাল দশটায়।